ফিস দেখেন, সেলাইয়ের ফিনিশিংগুলো একটু দেখেন। আসলে আমাদের নিজস্ব কারখানায় তৈরি তো এগুলো আসলে খুবই মানে কাস্টমারকে আসলে বলে বোঝানো যাবে না। আসলে আলহামদুলিল্লাহ যারা বিষয়
আর ঈদুল আজহা উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলতেছে, গরু কেনার অফার 15% অফার চলতেছে। এখনই যোগাযোগ করেন, যোগাযোগ করে নিয়ে নেন। তা
জি আলহামদুলিল্লাহ এটা আমাদের ঢাকার বাইরে এক ভাই অর্ডার করছে। হ্যাঁ
বাট এইটা এত রানিং হয়েছে আমার, মানে এখন এই যে এখানে আছে 2-3 কাস্টমারে পড়াইতেছে, এগুলো যাবে। কারণ এটা আমার নিজস্ব কোনো প্রোডাক্ট না, আমি সোয়ানের এক্সক্লুসিভ ডিলার এবং অ্যাপেক্সের এক্সক্লুসিভ ডিলার।
না
আমার কাছে যে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ আপনি সারা বাংলাদেশে যাচাই করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে। আমার সাথে রয়েছেন আমার বাপ্পি মামা। বাপ্পি মামা যেরকম সুন্দর, আমার কভারও সেরকম সুন্দর। আচ্ছা যাই হোক, আমরা আজকে দেখিয়ে দিব হচ্ছে আমাদের এই প্রোডাক্টটি যাবে হচ্ছে ঢাকার বাইরে। মামা কোথায় যাবে একটু বলেন তো মামা?
জি জি আলহামদুলিল্লাহ এটা আমাদের ঢাকার বাইরে এক ভাই অর্ডার করছে। হ্যাঁ, এটা যাবে হচ্ছে ঝিকরগাছা থানা, হ্যাঁ যশোর, এটা যশোরে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা মামা, এই যে চিটং ডিজাইনটা করেছেন, হ্যাঁ এটা তো আসলে কাস্টমারেরই চয়েস, তাই না?
আজকে আমরা একটা বুকিং দিব। জি হ্যাঁ, এটা কাস্টমাইজ, সম্পূর্ণ কাস্টমাইজ চয়েস, এটা কাস্টমাইজ করে নিচ্ছে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওনার
আসলে কি বলবো বুঝছেন, আমরা নিজেরা তৈরি করেছি এটা জন্য না।
আসলে এটা আসলে যতটা আসলে ক্যামেরার মধ্যে অনেক সময় বোঝা যায় না, তো এটা আসলে কাছ থেকে একটু ধরে দেখেন, কাপড়টা কিন্তু খুব এক্সপেন্সিভ একটা কাপড়।
দেখেন মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন ডিজাইনটা কত, আসলে তার চয়েস আছে বলতে হবে।
হ্যাঁ দেখেন, আর বিটগুলো একটু দেখেন, যদি বিটগুলো একটু দেখায় দেন, খুবই উন্নত মানের। দেখেন আপনি ফিস দেখেন, সেলাইয়ের ফিনিশিংগুলো একটু দেখেন। আসলে আমাদের নিজস্ব কারখানায় তৈরি তো এগুলো আসলে খুবই মানে কাস্টমারকে আসলে বলে বোঝানো যাবে না। আসলে আলহামদুলিল্লাহ যারা অলরেডি ডেলিভারি নিছে বা নিবে আসলে দেখলেই বুঝতে পারবে যে আসলে আমাদের কোয়ালিটি এবং কাপড়ের মান কীরকম, ঠিক আছে? আসলে বলে আসলে বোঝানো যায় না। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আরও 4-5 সেট ইনশাল্লাহ আজকে আমরা কাস্টমারের ডেলিভারি করব ইনশাল্লাহ, ঠিক আছে? তো মোটামুটিভাবে ইনশাল্লাহ আমরা কাস্টমারের ভালো একটা সাপোর্ট পাচ্ছি, ইনশাল্লাহ আরও পাবো আশা করি।
আমরা আসলে এই যে মেরুন যে কাপড়টা দেখাইতেছি এটা আমরা আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব, বাট এইটা এত রানিং হয়েছে আমার, মানে এখন এই যে এখানে আছে 2-3 কাস্টমারে পড়াইতেছে, এগুলো যাবে। তো বাপ্পি মামা, এই আপনি কি ফোম দিয়েছেন এটাতে?
এটা আমাদের সম্পূর্ণ সুপার সোয়ানের সুপার এক্সট্রা একটা ফোম, ঠিক আছে?
আচ্ছা, আমি একটা খেয়াল করছি, আমাদের Darley Furnishing যত আমাদের কাস্টমারগুলো আছেন, ভিউয়ার্সগুলো আছেন, যারা আমাদের থেকে কেনাকাটা করেছেন, ম্যাক্সিমাম কাস্টমারে আমি দেখেছি সোয়ান সুপার এক্সট্রাটা বেশি চয়েস করেন।
জি জি,
হ্যাঁ আচ্ছা, আপনাদের এখানে আসলে কি কি পাওয়া যায় মামা?
এটা একটা ভালো মানের ফোম। হ্যাঁ, এটা হচ্ছে এখানে আমাদের এখানে মোটামুটিভাবে সবই পাবেন ইনশাল্লাহ, পর্দা থেকে শুরু করে ফার্নিচার, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার বেডশিট সবই পাবেন ইনশাল্লাহ, আমাদের এখানে সবই আছে।
আচ্ছা, আপনাদের এখানে বেডশিট পাওয়া যায় না?
জি, বেডশিট পাবেন, ফার্নিচার পাবেন, খাট পাবেন, সোফা পাবেন, হ্যাঁ, মানে সব আইটেম ইনশাল্লাহ রাখার চেষ্টা করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেডশিট কোন কোম্পানির বিক্রি করেন আপনারা?
বেডশিট আমাদের আসলে আমরা তো একটা ব্র্যান্ডই চয়েস করছি, সেটা হচ্ছে আমাদের হোমটেক্স। হ্যাঁ, হোমটেক্সের কাপড়টা আসলে দীর্ঘদিন ওয়াশ করার পরও এটা রংটা ফেটে যায় না, এই কারণে আসলে মূলত আমরা হোমটেক্সটাই পছন্দ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে কি, হোম একটা ব্র্যান্ড, এটা সবাই আপনারা চিনেন জানেন, হ্যাঁ, এটা সম্পর্কে আসলে আমাদের নতুন করে কোনো কিছু বলার নাই।
জি, বলার নেই। জি,
আর আমাদের এখানে আসার অ্যাড্রেসটা একটু মামা বলে দেন তো, আপনার Darley Furnishing আসার অ্যাড্রেসটা কি?
আসলে Darley Furnishing আসার একদম লোকেশনটা একদম সহজ, এটা হচ্ছে মোহাম্মদপুর। মোহাম্মদপুরে এসে বসিলা পার হয়ে আটিবাজার চৌরাস্তা, একদম সহজ একটা লোকেশন। হ্যাঁ
আর যাই হোক, আমার এই বাপ্পি মামা কিন্তু ভিডিওতে নিউ, তো যারা যারা আমাদের Darley Furnishing তাকে দেখছেন সবাই আসলে সাহস দিবেন। সে কথা বলতে একটু আনিজি করে, কারণ নতুন তো, এটা প্রথম প্রথম সবারই একটু খারাপ লাগে, ইনশাল্লাহ পরে কিন্তু ঠিক হয়ে যায়। তবে আপনারা খুব ভালো করে দেখেন, কভারটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি হয়েছে, হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হয়েছে।
জি, আর শেপটা একটু দেখেন, শেপটা একদম কাজ।
আসলে সোয়ান সম্পর্কে অনেক দোকানদাররা আছে, আমি বলবো না, নাম বলবো না, অনেকে ভুলভাল তথ্য দেয়। সবাই সোয়ান আসলে একটা ব্র্যান্ড, এটা আসলে ভুল তথ্য দেওয়ার কোনো কিছু নাই। আমার কাছে যা সারা বাংলাদেশে সেম থাকবে, হ্যাঁ, কারণ এটা আমার নিজস্ব কোনো প্রোডাক্ট না, আমি সোয়ানের এক্সক্লুসিভ ডিলার এবং অ্যাপেক্সের এক্সক্লুসিভ ডিলার।
জি না,
আমার কাছে যে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ আপনি সারা বাংলাদেশে যাচাই করতে পারবেন।
আর সর্বোচ্চ আমরা ডিসকাউন্টও দিয়ে থাকি, এটা একটা বড় বিষয়।
আর ঈদুল আজহা উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলতেছে, গরু কেনার অফার 15% অফার চলতেছে। এখনই যোগাযোগ করেন, যোগাযোগ করে নিয়ে নেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন।
জি, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।